ভালোবাসতে থাকুন আমাদের, দেখছেন তো কত কষ্ট করছি সকাল থেকে রাত অবধি, খাওয়ার সময় পর্যন্ত দেয় না কেউ।
সুধীর তো হেসেছে ওখানে, চটটা খাওয়ার পর।
তো কি করবে কান্দে?
1 2 3 go। আরে এরকম নয়, এরকম নয়, কি হচ্ছে এটা কি? হ্যাঁ,
Hello, welcome to Nabaras Talkies, আর সঙ্গে রয়েছি আমি অসীম। আর আজকে আমরা এই মুহূর্তে রয়েছি Colors বাংলার জনপ্রিয় সিরিয়াল সোহাগ চাঁদ সিরিয়ালের শুটিং সেটে। সেখানে কিন্তু কুস্তি কম্পিটিশন চলছে। তবে আমরা দেখতে পাচ্ছি একদম আমাদের পেছনে কিন্তু শুটিং চলছে, খুবই ব্যস্ততম শিডিউল রয়েছে। তার মধ্য থেকে আমরা যতটা পারছি আর্টিস্টদের, অর্থাৎ যারা এখানে কাজ করছে কলাকুশলীদেরকে আমরা একটুখানি নিয়ে তাদের ইন্টারভিউটা নেওয়ার জন্য একমাত্র আপনাদের জন্যই কিন্তু আমরা সেই এক্সক্লুসিভ সমস্ত কিছু ইন্টারভিউগুলো নিয়ে আসছি। আর বাংলা বিনোদনের সমস্ত আপডেটের জন্য, বাংলা বিনোদনের সমস্ত নিউজের জন্য, আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের নবরস টকিজ চ্যানেল কিন্তু অবশ্যই ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
তোকে উঠতে হবে। ওঠ সোহাগ, ওঠ,
এই হাতটা দিলি, হাততালি।
ওঠ। ভেরি গুড, চল করে দেখা, আয়। গুড গুড, ঠিক আছে।
আজকে একেবারে মানে আমরা এরকম দিনে এসেছি, প্রচন্ড চাপের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তুমি খুব চাপে রয়েছো। তো বলো কিরকম চলছে তাহলে শুটিং এর ব্যস্ততার মধ্য দিয়ে?
প্রচন্ড ব্যস্ত, মানে শিডিউলের কোনো মামাসি নেই আজকে থেকে আমাদের। একটু পাউচটা দাও না আমার।
পাউচ ওখানেই আছে, পাশেই আছে।
একদমই তাই। এই যে কুস্তিগিরি করা হচ্ছে, সেটা কি কতটা প্রশিক্ষণ নেওয়া হয়েছে বলো তো? কারণ এইভাবে তো
হ্যাঁ, অবভিয়াসলি আমি ট্রেন্ড নই, তবে প্রমোট যেদিন হয়েছিল সেদিনকে আমাকে কিছু টেকনিক শিখিয়ে গেছিলেন স্যার, যিনি আমার মানে গুরু বা শিক্ষক হবেন এখানে, পার্থ স্যার।
হুম হুম
উনি এখন এই মুহূর্তে একটা টুর্নামেন্ট খেলতে গেছেন এবং ওনারা আজকে আসবেন কলকাতায়, তো কালকে থেকে আবার ট্রেনিং শুরু হবে, দেখা যাক। আপাতত প্রশিক্ষণ বলতে পারছি হাত থেকে নখ ফুক সব কেটে ফেলতে হবে, এখন নখ কেটে বসে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুটিংয়ে খুব মজা হচ্ছে। কুস্তি জিনিসটা আমি প্রথমে খুব মানে ভয় ভয়ই ছিলাম যে কতটা পারবো কতটা পারবো না, কীরকম হবে না হবে, কিন্তু এখন সত্যি জিনিসটা খুব ভালো লাগছে।
হুম হুম
মানে এই যে লাইফে সবার একটা মেন্টাল অ্যাগ্রেশন থাকে, স্ট্রেস থাকে, সেইগুলো অনেকটা বার করতে পারছি।
হুম
মানে যাদের ওপরে রাগ আছে তুলে ফেলে পটকে দিলাম।
আচ্ছা।
ওপাশে দাঁড়াবো কি করে?
বর্তমানে গল্পের ট্র্যাক এই মুহূর্তে তো সোহাগ আর চাঁদের ডিভোর্স হয়েছে।
হুম হুম
এবার সেখান থেকে সোহাগ এখন দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে নিয়েছে যে ও নিজেকে ফিট প্রমাণ করেই ছাড়বে, তো সেই জন্য সোহাগ এখন কুস্তি করছে।
আচ্ছা।
এবার দেখা যাক কি হয়।
চাঁদের সমর্থন আছে এটাতে?
না নেই, সোহাগের কাছে ম্যাটার করে না সেটা।
নেই।
তো কি মনে হচ্ছে, সোহাগ কি সাকসেসফুল হবে এটাতে?
অবশ্যই হবে, সোহাগকে সাকসেসফুল হতেই হবে, হতেই হবে।
হতেই হবে, একদমই তাই। আর বেশিক্ষণ সময় নেব না, তাহলে দর্শকদের উদ্দেশ্যে কি বলবে সোহাগ চাঁদ নিয়ে?
ভালোবাসতে থাকুন আমাদের, দেখছেন তো কত কষ্ট করছি সকাল থেকে রাত অবধি, খাওয়ার সময় পর্যন্ত দেয় না কেউ। এইভাবেই আমাদের পাশে থাকুন, আমাদের ভালোবাসতে থাকুন আর দেখতে থাকুন সোহাগ চাঁদ প্রত্যেকদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র Colors Bangla।
Thank you তোমাকে।
হ্যাপি নিউ ইয়ার তোমাকে অ্যান্ড সবাই, সমস্ত দর্শককে হ্যাপি নিউ ইয়ার।
কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। তো বর্তমানে তো মনে হয় ব্যস্ততম শিডিউল চলছে।
হ্যাঁ, একটু ব্যস্ত রয়েছি আপাতত। সিনস ওরকম আসছে যেখানে অনেক কিছু, মানে শুধু ফ্যামিলি ড্রামা না, মানে যেখানে ভালোবাসা, প্রেম, বিচ্ছেদ অনেক কিছু রয়েছে, তাছাড়া কুস্তি ফুস্তি হচ্ছে, তো তাই একটু ব্যস্ততাতে কাটছে এই কয়েক লাস্ট গত কয়েকদিন।
আচ্ছা আচ্ছা। এই শুটে যাওয়ার আগে তো এই যে মেকআপ হচ্ছে, তো এই মেকআপের সময়টা কতক্ষণ লাগে?
আমার বেশিক্ষণ লাগে না, এই ধরো ম্যাক্সিমাম 10 মিনিট, 10 থেকে 12 মিনিটে হয়ে যায়। মেয়েদের তো অনেক সময় লাগে, বাপরে, 1.5 ঘন্টা 2 ঘন্টা তাও হয় না কমপ্লিট, 10 মিনিট লাগে আমার।
হ্যাঁ। তো এই মুহূর্তে গল্পের ট্র্যাকটা কি যাচ্ছে, মানে কি টুইস্ট আসতে চলেছে গল্পে?
অনেক কিছু, মানে এখন সেটা আমি রিভিল করাটা ঠিক হবে না, বাট এইটুকু বলতে পারি যে অনেক, মানে অনেক সত্যি ভালো, মানে যেটা দেখতে পারছে সবাই, সব দর্শকরা, যে সোহাগ কুস্তি করছে, অনেক প্র্যাকটিস করছে, ওয়ার্কআউট করছে বাড়িতে। তো ওটা ছাড়াও আমার মানে চাঁদের বাড়ি দুর্যোধন নিয়ে নিচ্ছে, কিনে নিচ্ছে, তো এরা কোথায় যায় সেটা তো এখন বলা যাবে না, দেখার জন্য আপনাদেরকে দেখতে হবে সোহাগ চাঁদ। তাছাড়াও আরেকটা টুইস্ট আছে গল্পে, আরেকটা মানে অনেক বড় পুরো ইউটার্ন নিয়ে নিচ্ছে গল্প এবার।
এই যে সোহাগ এত কিছু করছে, চাঁদের কি সবকিছু সমর্থন আছে?
সমর্থন, চাঁদ নিজের জায়গাতে দাঁড়িয়ে চাঁদ তো খুশি হওয়া উচিত চাঁদের, অ্যান্ড খুশিও আছে যে সোহাগ মানে হ্যাঁ ওয়ার্কআউট এখন করা শুরু করেছে, কিন্তু সোহাগ যেহেতু ওকে চ্যালেঞ্জ করেছিল যে 1 কেজি ওজন না কমিয়ে আমি চ্যাম্পিয়ন হয়ে দেখাবো, তো এই ব্যাপারটা হয়তো চাঁদ নিতে পারছে না, বাট এমনি ও সমর্থন করছে, ওর সাপোর্ট আছে সোহাগের সাথে সব সময়।
নিউ ইয়ার প্রথমেই, কেমন আছো?
হ্যাপি নিউ ইয়ার. ভালো। শুটিং এ
শুটিং এ তো ভালো আছো, কিন্তু যা দেখতে পাচ্ছি শুটিং এ প্রচুর ব্যস্ততার মধ্য দিয়ে চলছে, আমরাও ঠিকঠাক মতন করে সবাইকে পাচ্ছি না।
কি করবে বলে পেছনে দেখছো যেটা চলছে, এটাই আমাদের লাইফে এখন চলছে, কুস্তি সোহাগ চাঁদে। তো কুস্তির একটা প্র্যাকটিস চলছে, যার জন্য আমাদের ডিরেক্টর আমাকে 1 মিনিট চান্স দিচ্ছে না বসার।
আচ্ছা, তাহলে কতটা মজা করে কাজ করা হচ্ছে?
মজা তো হচ্ছে, কারণ এখানে সবাই খুব কোঅপারেটিভ আর মোটামুটি সবাই সেম এজের, তো আড্ডা মেরে, কিন্তু হেকটিক তো অবশ্যই, কারণ সিরিয়ালে জানোই একটা 14 ঘন্টার ব্যাপার থাকে, ডেইলি ডেইলি ফুটেজ তোলার থাকে, তো এই একটা বাদ দিয়ে বাকি সব কিছু খুব ভালো।
কুস্তি হচ্ছে, তাহলে কি আগে থেকে প্রশিক্ষণ নেওয়া ছিল কি?
আমার মানে আমি কোনোদিন জীবনে কারোকে রাস্তাতেও মারিনি, তো আমি এখানে এসে যা করার করছি, আমাকে যেরকম ভাবে বলা হচ্ছে সেরকম ভাবে করছি, তার আগে কোনোদিন কিছু করিনি আমি।
আচ্ছা, কুস্তির ওই যেটাকে ওটাকে কি বলে গো, ইয়ে করে ফেলে দেয় যেটাকে,
সমস্ত কিছু কুস্তির মার প্যাচ, এক একটা এক একটা ফর্ম আছে। অ্যাকচুয়ালি হচ্ছে তোমাকে গ্রিপে না কারোর আসা, মানে তোমাকে কনস্ট্যান্টলি লড়ে যেতে হবে। তো ফাইনালি যদি তোমাকে কেউ ফেলে দিতে পারে তাহলে সে জিতে গেল, এটা হচ্ছে আলটিমেট। তো আমাদের এখন চলছে যে একটা কম্পিটিশনে আমরা যাব, আমাদের যে কোচ সুতীর্থ সেটা ট্রেনিং দেওয়াচ্ছে, তো সব ফ্লেক্সিবিলিটি, মার প্যাচ সব কিছু ওই শেখাচ্ছে আমাদের।
তো সেই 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 সিনে কি মানে কোনো রকম কোনো অসুবিধা হয়েছে?
এখনো অবধি তো সেরকম কিছু হয়নি, কিন্তু আমি জানি না আগামী পর্বে কিরকম কি আসতে চলেছে স্ক্রিপ্ট এবং আমাকে কিভাবে কে ফেলছে।
বেশ, তাহলে এবারে গল্পে কি টুইস্ট আসতে চলেছে?
দেখো সেটা রাইটার জানে, অ্যাবসলিউটলি রাইটার জানে, কারণ প্রথমে আমার বিয়ে হওয়ার কথা ছিল সায়নের সাথে, সেখান থেকে আমি কুস্তিতে চলে এসেছি, তার আগে আমি টিচারই ছিলাম। এবার আমি জানি না ব্যাপারটা কোন দিকে যাচ্ছে, কিন্তু যেটাই হবে আমার মনে হয় দর্শকদের সেটা ভালো লাগবে। খোয়াইকে ওদের ভালোই লেগেছে, ভবিষ্যতে ভালোই লাগবে আশা করছি।
কুস্তি কম্পিটিশনে কি মনে হচ্ছে, কতটা জিততে পারবে তোমাদের টিম?
সোহাগ থাকছে, জিতবে না এটা হতে পারে, এটা তো জানি আমরা জিতবে।
দর্শকদের কি বলবে শেষ সোহাগ চাঁদ নিয়ে?
দেখো, আর আমরা যে ধরনের এফর্টগুলো করছি সেগুলো যাতে তোমাদেরকে ভালো লাগে সেটাই আমরা চাইবো। Thank you.